China State engineering company, যেটি এই মুহূর্তে ওয়ার্ল্ডের একটি শক্তিশালী কোম্পানি, যা চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি। তো আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সৌদির যে মেগা প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলো নিয়ে ওরা আসলে কোন কোন ধরনের লোক এই মুহূর্তে বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে ডেলিগেটের মাধ্যমে। তো এই কোম্পানিটি সৌদিতে কোন কোন প্রজেক্টগুলোতে ওরা লোক নিচ্ছে? ওরা মূলত কনস্ট্রাকশন বেস কোম্পানি, টেকনিক্যাল সব ইঞ্জিনিয়ারিং ট্রেডেরই লোক নিচ্ছে। আমি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ধরেন সৌদি আরবিয়া ট্রাফিক টানেল, এটা চলমান প্রজেক্ট ওদের। এগুলা সবগুলাই মোটামুটি মেগা প্রজেক্ট, মানে সৌদির বর্তমান যে প্রজেক্টগুলা গিগা প্রজেক্ট চলমান, মেগা প্রজেক্ট চলমান। তবে এই প্রজেক্টগুলো mega project, Jeddah affordable housing project, যেটা হচ্ছে আপনার 1776টা ফ্যামিলি থাকতে পারবে এমন একটা প্রজেক্ট ওনাদের হাতে এই মুহূর্তে। তারপর রিয়াদ হাউজিং কন্ট্রাক্ট, যেটা হচ্ছে 5590 রেসিডেন্সিয়াল ইউনিট, মানে হচ্ছে 5590টা ফ্ল্যাট হবে ওখানে। এইসব প্রজেক্টেই ওনাদের কাজ চলতেছে এবং আরও অনেক মেগা এবং গিগা প্রজেক্ট ওনাদের চলমান, বাট এই মুহূর্তে এগুলো চলমান। তো ওরা এই মুহূর্তে কোন কোন ট্রেডে লোকগুলা নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে? তো বিশেষ করে shuttering carpenter, steel fixer, mason এবং electrician, plumber, pipe fitter, sergeant, foreman, total ট্রেডগুলোই হচ্ছে সিভিল ট্রেডের আওতাধীন। তো ওরা কেমন স্যালারি দিচ্ছে? স্যালারিটা হচ্ছে আপনার 1100 রিয়াল থেকে টেকনিশিয়ানদের স্যালারি শুরু, যারা হচ্ছে সিভিল ট্রেডের টেকনিশিয়ান, এবং প্লাম্বার, ইলেকট্রিশিয়ান যেগুলো আছে এগুলো আপনার 1400-1500 থেকে শুরু হয়। যারা মূলত সার্জেন্ট এবং ফোরম্যান, তাদের স্যালারিটা হচ্ছে 2000 থেকে 2200 রিয়ালের মধ্যে এই স্যালারিটা পাবেন। আর হচ্ছে বিশেষ করে এখানে বিদেশ ফেরত যারা ফোরম্যান, সার্জেন্ট, বাইরে বিভিন্ন দেশে কাজ করছেন, তাদেরকে প্রায়োরিটিটা দেওয়া হচ্ছে। আর এখানে আরও কিছু ট্রেড আছে, যেমন হচ্ছে মেনটেন্যান্স সুপারভাইজার এবং হচ্ছে স্কাফোল্ডিং সুপারভাইজার, এদের স্যালারি রেঞ্জ আরও বেশি, তো সেটা নেগোশিয়েবল। এখানে ওরা 2400 থেকে 2500 একটা রেঞ্জ দিয়েছে, তো সেটা আপনি 3000 পর্যন্ত বলে নিতে পারবেন, সেটা ডেলিগেটের সাথে কমিউনিকেশন করে। তো এই হচ্ছে চায়না স্টেট কোম্পানির আপডেট। তো এটার ইন্টারভিউ বর্তমানে একটা চলমান এবং পরবর্তী ইন্টারভিউর আপডেটগুলো আমরা দিয়ে দেবো আপনাদেরকে। তো আমাদের পূর্বের কিছু আমি ইন্টারভিউ যেগুলো চলমান ছিল আমাদের, এটার কিছু ভিডিও আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখানে মূলত আমরা যারা আসে তাদের সিভিটিভি রেডি করা থেকে শুরু করে যারা একটু রেস্ট নিতে চায় বা ওদের সাথে যারা গার্ডিয়ান আসে তারাই এখানে বসে। আর এখন যেটা আপনারা দেখছেন, এখানে হচ্ছে মূলত জব টেস্টটা নেওয়া হচ্ছে। এই যে ডেলিগেট এখানেই আছে। এখানে যেগুলো জব টেস্ট হচ্ছে প্লাস্টার, টাইলস আর হচ্ছে স্টিল ফিক্সার, এই ধরনের ক্যাটাগরিগুলো মূলত আমরা এখানে জব টেস্ট নেওয়াচ্ছি। তো প্লাস্টার এবং ব্লকের যে কাজগুলা, এটা ওরা ব্লকটা আসলে সোজা করে বসাইতে পারতেছে কিনা এগুলা দেখতেছে। আর হচ্ছে প্লাস্টারটা হচ্ছে ঠিকমতো লেভেল হচ্ছে কিনা, বিশেষ করে কর্নার, হ্যাঁ 90 ডিগ্রি কর্নারে অ্যাঙ্গেলে এই কাজটা দেওয়া হচ্ছে। প্লাস্টার এবং ব্লকের ক্ষেত্রে দুইটাই সেম। যারা কাজ জানেন কিন্তু ভুলে গেছেন, 2-4 দিন ট্রেনিং করা লাগবে, একটু ট্রায়াল দিলে মনে হয় যেন ইন্টারভিউ টিকবেন, এই ধরনের যারা আছেন তারা একটু আগেই যোগাযোগ করবেন। আমাদের এখানে আমাদের সেন্টারে যেখানে ডেলিগেট হবে ওই সেন্টারে আমরা ফুড অ্যাকোমোডেশন সহ অনেক সময় ফ্রি ট্রেনিং দিয়ে থাকি। তবে মাঝে মধ্যে খরচ একটু লাগে, ডেলি বেসিস আপনাকে 200 বা 300 টাকা পে করতে হবে, সেই হিসাবেও আপনি এখানে ট্রেনিং করতে পারবেন, ঠিক আছে। আমি ইমরান বিদায় নিচ্ছি Job Market থেকে। জব ট্রেনিং ডেলিগেট, এখন থেকে বিদেশ যাওয়ার সমস্ত আপডেট পাবেন আমাদের এই চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।